অনেক দিন আগের কথা, বনের ভেতরে ছোট্ট এক কুঁড়ে ঘরে থাকতো এক বুড়ো ও এক বুড়ি। তারা সুখে শান্তিতে বসবাস করছিল। বুড়ো সারাদিন মানুষের কাছে চেয়ে যা পেত তাই নিয়ে আসতো তার ভাঙা কুটিরে। বুড়ি সেটা রান্না করত আর দুজনে খেয়ে দেয়ে দিন পার করত। একদিন বুড়োর পিঠে খাওয়ার খুবই শখ হলো। সে বুড়িকে বলল,
শুনছ, আমার পিঠা খেতে খুব ইচ্ছা করছে।
তাই বুঝি? আমারও খুব ইচ্ছে করে, কিন্তু।
বানাও না একদিন, মনটা ভরে খাই।
ঠিক আছে, বানাবো, কিন্তু পিঠে বানাতে তো অনেক কিছু লাগবে, সেগুলো নিয়ে আসো।
কি লাগবে বলো?
আটা লাগবে, গুড় লাগবে, তেল লাগবে।
ঠিক আছে, আমি কালই নিয়ে আসব।
পরের দিন সকালে বুড়ো চলল আটা, গুড় আর তেল আনতে। বুড়ো গ্রাম থেকে কিছু দূর যেতেই দেখে এক লোক মাথায় করে কি যেন নিয়ে যাচ্ছে।
ও ভাই, মাথায় করে কি নিয়ে যাচ্ছ?
গুড় নিয়ে যাচ্ছি ভাই, বাজারে বিক্রি করব।
ভাই, আমাকে একটু গুড় দাও না, খুব শখ পিঠা খাবো।
তোমার আবার পিঠা খাওয়ার শখ হয়েছে? ঠিক আছে, নাও।
এই বলে লোকটি বুড়োর হাতে কিছু গুড় দিয়ে চলে গেল। একইভাবে বুড়ো আটা এবং তেলও পেয়ে গেল। সেগুলো নিয়ে এসে হাসতে হাসতে তার কুটিরে ফিরে আসলো। কুটিরে ফিরে এসে বুড়িকে বলল,
শুনছ, দেখো আমি আজ কি পেয়েছি।
ও মা, তুমি দেখি সব পেয়েছো, আজ রাতেই তাহলে পিঠা বানাবো। পিঠা খাওয়ার আনন্দে বুড়ো খুব খুশি হলো। শোনো, পিঠা যে বানাবো খড়ি তো নাই।
ঠিক আছে, আমি যাচ্ছি খড়ি আনতে।
এই বলে বুড়ো চলল বনের ভেতর খড়ি আনতে। বুড়ো যখন খড়ি ভাঙতে লাগলো তখন খড়ির মটমট শব্দ করে উঠল। তখনই একটি বাঘ বলে উঠল,
হালুম, আমার বনে কে রে, কি করিস? বাঘ মামা, আমি বুড়ো, একটু খড়ি নিতে এসেছিলাম। আমার বন থেকে তুই কেন খড়ি নিতে এসেছিস? মামা, আজ আমার বুড়ি পিঠা বানাবে, তাই একটু খড়ি লাগবে। হালুম, পিঠা? তুই তো এমনি এমনি খড়ি নিতে পারবি না। জানি তো মামা, তোমাকে পিঠা খাওয়াতে হবে। আজ সন্ধ্যায় তুমি আমাদের কুটিরে চলে এসো, খুব মজা করে পিঠা খাবো। হ্যালো, ঠিক আছে, তোর যত খড়ি লাগে নিয়ে যা।
বুড়ো প্রয়োজন মতো খড়ি নিয়ে বাড়ি ফিরে এলো। সন্ধ্যা হতেই বুড়ি পিঠা বানানো শুরু করে দিল। বুড়ো খেতেও শুরু করে দিল। বুড়ি পিঠা বানায়, বুড়া খায়। এদিকে বাঘ মামা পিঠার লোভ সামলাতে না পেরে চলে আসে বুড়ির বাড়ি। দূর থেকে পিঠার গন্ধ নাকে যায়।
হালুম, আহ, কি সুন্দর পিঠার গন্ধ। হ্যালো, আমি চলে এসেছি। বুড়ো কি বুঝতে পারছে না? কি মুশকিল। আমি বাঘ মামা, আমাকে না ডাকলে কি করে যায়? আমার মান সম্মান তো কিছু আছে নাকি?
পিঠা যখন প্রায় শেষ, তখন হঠাৎ বুড়োর বাঘমামার কথা মনে পড়ে গেল।
বুড়ি, মস্ত বড় বিপদ হতে চলেছে।
কি হয়েছে?
বাঘ মামার পিঠা খেতে আসার কথা, আমি তো ভুলেই গিয়েছিলাম। এখন উপায়?
বাঘের ভয়ে বুড়ো বুড়ি দুজনেই কাঁপতে লাগলো। এদিকে বাঘ দেখলো বুড়ো আস্তে আস্তে সব পিঠা খেয়ে ফেলছে, তাই সে আর দেরি করলো না।
হালুম, বুড়ো বাড়ি আছিস নাকি? পিঠা কি হলো রে?
বাঘের কথা শুনে বুড়ো খুব ভয় পেয়ে গেল, কোনো কথা বলতে পারল না। বাঘ দেখলো থালায় মাত্র একটি পিঠা আছে। বাঘ রেগে গিয়ে বলল,
হালুম, তোদের এত বড় সাহস, আমার জন্য একটা পিঠা রেখেছিস? আমার পিঠা কই?
ইয়ে মানে মহারাজ, ইয়ে মানে।
হালুম, পিঠা দে, না হলে আজ তোকেই খাবো।
এই বলে বাঘ বুড়োকে গিলে ফেলল, তারপর বুড়িকেও খেয়ে ফেলল। তারপর বাঘ চলল তার বাড়ি। পথেই দেখা হলো শেয়ালের সাথে। ওরে বাবা, বাঘের পেট কত মোটা রে!
এই বেটা, পেট মোটা বলবি না। পিঠা না পেয়ে বুড়োকে খেয়েছি, বুড়িকেও খেয়েছি, তোকে খেতে কতক্ষণ?
খা তো দেখি।
দাঁড়া।
এই বলে বাঘ শেয়ালকেও খেয়ে ফেলল। তারপর আবার চলতে লাগলো। পথে আবার দেখা হলো গাধার সাথে।
ওরে বাবা, বাঘের পেট কত মোটা রে!
এই বেটা, পেট মোটা বলবি না। পিঠা না পেয়ে বুড়িকে খেয়েছি, বুড়োকেও খেয়েছি, পথে শিয়ালকেও খেয়েছি, তোকে খেতে কতক্ষণ?
খা তো দেখি।
দাঁড়া।
এই বলে বাঘ গাধাকেও খেয়ে ফেলল। তারপর আবার চলতে লাগলো। পথে আবার দেখা হলো এক ষাঁড়ের সাথে।
ওরে বাবা, বাঘের পেট কত মোটা রে! এই বেটা, পেট মোটা বলবি না। পিঠা না পেয়ে বুড়িকে খেয়েছি, বুড়োকেও খেয়েছি, পথে শিয়াল ও গাধাকেও খেয়েছি, তোকে খেতে কতক্ষণ? খা তো দেখি। দাঁড়া।
এই বলে বাঘ যেই ষাঁড়কে খেতে গেল, অমনি ষাঁড় শিং দিয়ে বাঘের পেট ফাটিয়ে দিল। সাথে সাথে বাঘের পেটের ভেতর থেকে এক এক করে বুড়ো বুড়ি, শেয়াল, গাধা সবাই বের হয়ে আসলো, আর বাঘটিও সেখানেই মারা গেল।
ওরে বাবা!
সবাই ষাঁড়টিকে ধন্য ধন্য বলতে লাগলো।